হ্যালো ভাই, আপনার শোকেস তো ভাই পাঁচ ফিট বাই ছয় ফিট, আবার বলছেন দুইটা দরজাও দেওয়া লাগবে, সব মিলে তো ভাই ষাট সত্তর হাজার টাকা পড়ে যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে খাতা নিয়ে আপনার কাছে আসছি। আচ্ছা ঠিক আছে।
ভাই আমার এক হাজার টাকা দাও তো।
আচ্ছা সেটা দিতেছি, কিন্তু তুই একটু আধা ঘন্টা দোকানে বয়, আমি একটু সাইডে যাবো, সাইড থেকে মাপটা নিয়ে আসি।
না ভাই, আমি দোকানে বসতে পারবো না।
কে দোকানে বসা পারবি না কে?
তুমি এই দোকানে বসে দেখে আমার বন্ধুরা যে মজা নেয়, ওরা যদি দেখে আমি এই দোকানে বসছি তাহলে তো আমার মান সম্মান থাকবে না।
হ্যাঁ তুই ঠিকই কইছিস, বড় স্কুলে লেখাপড়া করিস, বন্ধু বান্ধবের সাথে চলাচল করিস, বড় বড় ফ্যামিলির পোলাওরা, তোর তো অনেক মান সম্মান। আমি কামলা মানুষ, আমার কোনো সমস্যা হয় না। টাকা আমি দোকান বন্ধ করি তাহলে যাইতেছি।
আচ্ছা দাও তাইলে।
তাহলে বন্ধু এভাবে আর বাপের টাকায় কয়দিন, চল নিজেরা একটা কিছু করি।
একটা কিছু তো করার দরকার।
কি করা যায় তাইলে?
তাইলে আর কি করার, আজ সবাই মিলে তিন লাখ চার লাখ করে দিয়ে আমরা একটা অনলাইনের ব্যবসা করি।
তাহলে শোন, চায়নাতে মাল নিয়ে আসবো, সেই মাল নিয়ে বাংলাদেশে অনলাইনে ব্যবসা করব।
আমরা না হয় দিলাম টাকা, ও এত টাকা কই পাইবো? ওর ভাই করে বাক্সের ব্যবসা, ওর কি এত টাকা দিতে পারবো?
আরে দরকার হয় ওর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা কম নিলাম, ওর ভাই আমাদের অফিসের বাক্স টাক্স বানা দেবি নি, কি কইস?
হ্যাঁ, বুদ্ধিটা ঠিকই করতিস তুই।
শোন, এই দুটো পাল্লা ভালো করে ফিনিশিং দিয়ে তালি টালিগুলো সব প্যাক করে প্রস্তুত করে রাখ, মালটা ডেলিভারি দেবো, বুঝছো?
ভাই এদিকে আসবে তো, কথা আছে।
মালগুলো ঠিক মতো প্রসেসিং করবে না? কিরে ভাই, কিসে ভাই?
ভাই তুমি এই ব্যবসা বাদ দিতে পারো না, তোমার জন্য আমার মান সম্মান থাকে না।
এ ব্যবসা বাদ দেবো কে? এ ব্যবসা আমার বাপ দাদার আমলে ব্যবসা করে আসতেছে, আর এই ব্যবসা করে তো আমরা ভালোই চলতেছি, আমরা তো আর খারাপ চলতেছি না। তুই ব্যবসা বাদ দিবার কইস?
তুমি এই ব্যবসা বাদ দিবা না, ভালো কথা, তাইলে আমার তিন লাখ টাকা দাও, আমি আমার বন্ধু বান্ধবের সাথে ভালো একটা ব্যবসা করবো।
ব্যবসা করবি? তুই কি ব্যবসা করবি আর কি ব্যবসায় তুই জানোস?
হঠাৎ করে তুই তিন লাখ টাকা চাচ্ছিস, আর এতগুলো টাকা দিয়ে তুই কি ব্যবসা করবি?
আমার জানা লাগবে না, আমার বন্ধু বান্ধব তো আছেই। এটা হলো অনলাইনের ব্যবসা, তুমি বুঝবা না।
দেখ, তুই বন্ধু বান্ধবের সাথে ব্যবসা করবি আমার সমস্যা নেই, কিন্তু ও করে তিন লাখ টাকা ওদের কাছে কিছুই না, আমার কাছে তো অনেক কিছু। যা করবি একটু ভাবনা চিন্তা করি।
আমার বোঝাবুঝি শেষ, তোমার কাছে টাকা চাইছি, তুমি টাকা দাও। আর ব্যবসাটা একবার শুরু করতে পারলে তোমার থেকে বেশি টাকা কামাবো।
দেখ ভাই, তুই টাকা কামাই করবি ভালো কথা, কিন্তু টাকা কামাই করা অনেক কষ্টের ব্যাপার। তার চাইতে ভালো এই তিন লাখ টাকা আমাকে দোকানে ইনভেস্ট করি, তাতে আমাদের ব্যবসাটা অনেক ভালো হবে।
ভাই তুমি তোমার ব্যবসা করো, আমার বাগে যে সম্পত্তি আছে তুমি ওইখান থেকে আমার তিন লাখ টাকা দাও।
সম্পত্তিতে আর দেওয়া লাগবে না ভাই, আমি তোর টাকাটা দিয়ে দিচ্ছি, কিন্তু ভাই টাকাটা আমি অনেক কষ্টে কামাই। যে জায়গায় ব্যবসায় লাগাইস একটু বুঝে শুনে করিস, এটা হলো অনুরোধ ভাই।
আচ্ছা ঠিক আছে, তাইলে আগামী সপ্তাহে টাকাগুলো দিও, আমি এখন যাই।
আজকে কয় কেজি হয়েছে? আট কেজি। আট কেজি? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বড়, আমি বাইরে টাকা দিয়ে আসছি। হ্যাঁ ভাই, টুকরা মালগুলো তো আজকে আট কেজি হয়েছে।
তাহলে তো আটশো টাকা বিল হয়, তাহলে আটশো টাকা দেন।
এই না আটশো টাকা। আর ওই যে আপনার ছোট ভাই রাখবে কেন দেখি,
ও তো ব্যস্ত মানুষ, ও দোকানে দোকানে বসে না, আমি বসি।
আচ্ছা ভাই, তাহলে আমি আসি। আর ওই যে আগামী সপ্তাহে মালগুলো আপনি না দিলেন না, আমি আসবো। ঠিক আছে ভাই? আচ্ছা।
মাল তো আইছে রে, কিন্তু মাল তো কাস্টমে আটকায় দেছে, মাল ছাড়াতে তো অনেক অর্থ খরচ হয়ে যাবে রে।
তাইলে এখন কি করা যায়?
মাল ছাড়াইতে তো অনেক টাকা লাগবো, আর এত টাকা দিয়ে যদি মাল ছাড়াই তাহলে কি আমাকে ব্যবসায় লাভ হইব?
দেখ ওইভাবেই মালগুলো বেচা যায় নাকি, তাও তো কিছুটা কইলি পাইলাম।
কি বলিস তোরা, তাই বলে এতগুলো টাকা লস দেবো?
আরে বেটা, দুই আড়াই লাখ টাকা কোনো ব্যাপার হইলো? ব্যবসা করতে গেলে ব্যবসায় লাভ লস আছেই।
আরে অত চিন্তা করিস না, আবার কিছু কিছু দিয়ে নতুন একটা ব্যবসা করবো না।
ভাই ব্যবসাটা মনে হয় রাখা গেল না, ব্যবসাটা মনে হয় ফায়দা দিতে হইব।
কষ্ট কি, এতগুলো টাকা দিয়ে ব্যবসা করবা গেলি আর এখন কইতেছিস ব্যবসা ছাড়ি দিবি?
দিছিলাম তো ভালোর জন্যই, কিন্তু এখন তো আর চলে না। দেখি সবকিছু বিক্রি করলে মনে হয় পঞ্চাশ ষাট হাজার টাকা পাবো।
মাত্র এক মাসে আড়াই লক্ষ টাকা শ্বাস করল। তোর কইছিলাম যাই করিস একটু দেখে শুনে করিস। তুই যে আগের সাথে ব্যবসা করবা গেছিলি, ওদের কাছে তো আড়াই লাখ টাকা কিছুই না, কিন্তু ভাই আমার তো অনেক বড় ক্ষতি হয়ে গেল ভাই।
ভাই তুমি আমার এত কথা শোনায় না তো, আমার যে বাঘের সম্পত্তি আছে তুমি আমার ওইখান থেকে তিন লাখ টাকা কম দিও।
রাকিব রে, আমি তো চাইলে তোর টাকা পয়সা সব অর্থ সম্পদ ভাগ করে দিয়ে দিতে পারি, কিন্তু তুই তো টাকা রাখতে পারবি না।
আমার নিয়ে তোমার তো টেনশন করা লাগবে।
এ ভাই, হ্যাঁ, তুই এই দোকানে? তোরা তো আগে কখনো এখানে দেখে নাই।
আরে আমি এই জায়গা বসি না, আইছিলাম ভাইয়ের সাথে একটু কথা বলতে। তা তুই এই জায়গা কি করিস?
আমি তো ভাইয়ের সাথে ব্যবসা করি, ভাইয়ের দোকানের কাটিং মাল নিয়ে আমি বাংলিতে দিয়ে বাংলি ব্যবসা করি।
কি তুই ভাঙড়ির ব্যবসা করিস? তোদের ফ্যামিলির অবস্থা না কত ভালো ছিল, তুই কত ভালো স্টুডেন্ট ছিলি, কেমন কি বন্ধু?
আর বলিস না বন্ধু, হঠাৎ করে বাবা মারা যায়, আমি ফ্যামিলির বড় ছেলে, সংসারটা আমার ঘাড়েই পড়ে। এখন কিছু করার নাই, বাংলার ব্যবসা করে এই সংসারটা টুকিটাকি করে চালানো লাগতেছে।
তাই বলে ভাঙাড়ির ব্যবসা করবি? তুই এমন একটা ফ্যামিলির ছেলে, আত্মসম্মানে বাদে না।
আর আত্মসম্মান রে বন্ধু, পেট না চললে আত্মসম্মানের দিকে তাকায়া লাভ আছে? তোর একটা বড় ভাই ছিল, তাই তুই কিছু বুঝলি না। আমার আমার জায়গায় যদি তুই থাকতি তাহলে অবশ্যই তুই কিছু বুঝতি। দায়িত্ব এমন একটা জিনিস। যাই হোক, দায়িত্ব যখন কাঁধে এসে পড়বে তখনই বুঝতে পারবে আসলে দায়িত্ব কি। ভাই, কাটিং মালগুলো কোথায় রাখছেন?
ওই পাশে আছে ভাই।
ওই পাশে রাখছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি মালগুলো ঠিক আছে ভাই।
এক রাকিব, ওদের অবস্থা আমাদের সাথে কত ভালো ছিল, আর পরিস্থিতি ওদেরকে আজ কোথায় নিয়ে এসে দাঁড় করছে। পরিস্থিতি কার কখন কোথায় নিয়ে যায় আসলে এটা বলা যায় না। দায়িত্ব কখন কার কোথায় দাঁড় করায় আসলে ওগুলো বলা যায় না। পেটের দায়ে সবকিছুই করতে হয় ভাই। বাপ মা মারা যাওয়ার পর আমি এই সংসারে আলদ, যখন আমি থাকবো না তখন তুই কি করবি? শোন ভাই, যখন মাথার উপর ছায়া থাকে তখন জীবনটা অনেক সহজ মনে হয়, আর যখন এই ছায়া মাথা থেকে সরে যায় তখন অনেক কঠিন। তাই বলি কি ভাই, আমি থাকতে থাকতে ভালো একটা কিছু কর, যখন আমি থাকবো না তখন অনেক কঠিন অবস্থানের ভিতর পড়ে যাবে। তা বলে কি ভাই, আমি থাকতে থাকতে দায়িত্বটা নিজের কাঁধে নিয়ে চল, আমি যখন থাকবো না তখন কিন্তু আমার কথা মনে পড়বে।